এই ঝুরো ঝুরো বালির শহরে হাওয়া ঘোরে, ভেসে ভেসে ওঠে বিচিত্র মরুদ্যান। তোমরা এক ঢাল থেকে অন্য ঢালের দিকে কি দ্রুত বাঁক নাও দেখি। আমি অন্ধকার জানলায় রেখেছি এক শক্তিশালী জৈব বাইনোকুলার। লাল পিঁপড়ে আর কালো পিঁপড়েদের যারা নাড়িয়ে লড়িয়ে দিয়ে মজা দেখে, আলোকিত পাবে বসে নাচে ও নাচায়, তাদের সাজানো এই ঝুলন বয়ামে তাক করে রাখা এই দূরবীন। মাঝে মাঝে তার দেখার অভিমুখ বদলে গিয়ে আমাকেও দেখায়। আমি নিজের ভিতরের আগুন খুঁজতে যাই, দেখি অতলান্ত জলে ডুবে আছি। মাঝে মাঝে মাথা তুলে হিমবাহ হই, ব্যাস এটুকু, আর কিছু নয়। ঝুরো ঝুরো বালি আর গুঁড়ো গুঁড়ো জলে মাটি দিয়ে প্লাস্টারের মতো যে সভ্যতা, সে বারবার ভাঙে, গড়ে নিজেকে নিজেই। শব্দ এই বাজারকে চেনে, বাজারও শব্দ চেনে খুব, তবু তারা পরস্পরের নাগাল পায় না, চায়ও না বাস্তবিক। রাত আড়া এক আশ্চর্য বাঁকা চাঁদ তবু বারবার ফিরে ফিরে বলে,
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
দেখি রঞ্জনকে খুঁজছে নন্দিনী, বিশু পাগল দূরবীনকে সাজিয়ে দিচ্ছে রক্তকরবীর মালায় মালায়। বিজয় উৎসব তবু অব্যাহত।